এক বছর থেকে ছয় বছর এই প্রোডাক্টটা নিয়ে দুইটা পয়সা কামাতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে দুইশো আশি টাকা বছর।
এই যে দেখেন, ওরে ভাই, আট থেকে পনেরো বছর এই পঞ্চাশ টাকা।
কি চমৎকার একটা এই যে গেটআপ দেন, দেখছেন স্টাইল গুলা কি দেখছেন?
এই দেখেন, এই যে দেখেন, ওরে ভাই,
এই যে তিনশো পঞ্চাশ চায়না প্রোডাক্টটা একশো বিশ পিসের একটা বান্ডিল থাকে, খেয়াল রাখবেন।
ভাই দেখেন চমৎকার চমৎকার কালার।
তিনশো আছে দুইশো, one side brush, হ্যাঁ রাইট, এটা একেবারে অনায়াসে দুইশো টাকা বেচবেন, মাত্র আশি টাকা পিস, মাত্র আশি টাকা।
ওরে ভাই, one side brush দুশো টাকা, মাত্র আশি টাকা দিয়ে দেবেন।
একটা গেট আপ গুলো দেখেন, দেখেন গেট আপ গুলো দেখছেন তিরিশ, এই যে একশো তিরিশ টাকা হাতে পড়তেই পকেট একটা মাল একশো বিশ টাকা রেট।
একটা মাল গেট আপ দেখেন প্লিজ ভাই, এটাই আপ দেখেন। ও ভাই, এই যে দেখেন ভাই, এগুলো হালকা, এই দেখেন থাকে না।
হালকা শীত, এগুলো হালকা শীতের জন্য। টাপ গুলো দেখেন স্টাইল, এই যে দেখেন গেট আপ গুলো দেখছেন, দেখছেন স্টাইল গুলো একটু বিশ টাকা, এগুলো দুইশো পঞ্চাশ, মালটা দুইশো আশি টাকা, পঞ্চাশ টাকা।
ওরে ভাই, এই যে দেখেন, ওরে ভাই, এই দেখেন, এই দেখেন গেট আপ, এই যে দেখেন ফেব্রিক্স ভাই এগুলো।
দেখছেন কি।
ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি কেমন আছো?
মাশাআল্লাহ ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই। আপনার সবাই হিউজ পরিমাণ কালেকশন দেখে ভাই, কি পরিমাণ কালেকশন করেছেন ভাই?
জি জি আলহামদুলিল্লাহ। এটা প্রচুর পরিমাণ কালেকশন, জানোই তো আমার নেক্সট কালেকশন চার পাঁচটা শোরুম, তো বঙ্গবাজার যেগুলো ছিল এগুলো তো পরবর্তীতে চলে আসছি আমরা বরিশাল প্লাজার মার্কেট।
বরিশাল প্লাজা মার্কেট,
হ্যাঁ এটা হচ্ছে বঙ্গবাজার। আমি লোকেশনটা বলে দিই, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান বঙ্গবাজার, ঠিক বঙ্গবাজার বিপরীত মার্কেট, বরিশাল প্লাজা দ্বিতীয় তলা, নেক্সট কালেকশন ওয়ান।
বঙ্গবাজার।
আলহামদুলিল্লাহ আজকের এই শোরুমটার ভিতরে দেখেন সব হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ।
ভাই কি কলেজ আজকে তো সব কোয়ালিটি সম্পন্ন কালেকশন করেছেন ভাই আজকে।
হ্যাঁ ইনশাআল্লাহ। দেখো তুমি হুন্ডি, টুপি, চায়না ফেব্রিক্স, এই যে দেখো গেটআপগুলো দেখো কি চমৎকার চমৎকার আইটেম।
এই যে
এই যে দেখো টুপি মালগুলা, মাস্ক হুন্ডি, চায়না হুন্ডি, এরপরে স্টাইলিশ ফ্যাশনেবল যেগুলা দেখছো গেটআপগুলা, সব ধরনের বাচ্চা থেকে শুরু করে মাত্র পঁয়ত্রিশ টাকা আমাদের কিন্তু প্রোডাক্ট আছে।
টুপি, মাস্ক, ছুটি, স্টাইলিশ, এক কথায় ভাই সব ধরনের কালেকশনই করেছেন এবার ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকায়।
ওটা হচ্ছে হাফাতা প্রোডাক্ট, তবে আমরা হাফাতা এখন দেখাবো না, পঞ্চাশ টাকার থেকে আপনাদেরকে আইটেম দেখাবো ইনশাআল্লাহ।
আজকের ভিডিও পঞ্চাশ টাকা দিয়ে শুরু করবেন
শুধুমাত্র পঞ্চাশ টাকা, আপনি দশ পনেরো হাজার টাকা নিয়েও শীতের ব্যবসাটা করতে পারবেন আলহামদুলিল্লাহ, একটুকু আপনাকে ভরসা দিতে পারি আমি ইনশাল্লাহ।
ভাই। আজকে ফার্স্টে কি দেখাবেন ভাই?
তো কথা না বাড়িয়ে ইনশাল্লাহ আজকের আমরা ধরি বাচ্চাদের প্রোডাক্টগুলো আপনাকে দেখাবো। এই যে দেখেন বাচ্চাদের কালেকশনগুলো, এক বছর থেকে ছয় বছর, এটা মাথায় রাখবেন আপনি, এক বছর থেকে ছয় বছর এই প্রোডাক্টটা নিয়ে দুইটা পয়সা কামাতে পারবেন বাচ্চাদের।
এই যে দেখেন, ওয়াও, এক বছর থেকে ছয় বছর
দেখেন শুধুমাত্র পঞ্চাশ টাকা, হ্যাঁ শুধু পঞ্চাশ টাকা।
বাচ্চাদের মাত্র পঞ্চাশ টাকায়। ভাই আজকে এত কম দেওয়ার কারণ কি ভাই?
হ্যাঁ এটা আমাদের জানেন আমরা শীতের ভিতরে, আমরা কিন্তু গরমের ভিতরে শীতের প্রোডাক্ট করি, তো সেক্ষেত্রে এই ফেব্রিক্সগুলো আমরা পাই সেক্ষেত্রে এত কম, নাহলে কি দেওয়া যায় পঞ্চাশ টাকার ভিতরে?
গরমের ভিতরেও
তাহলে হ্যাঁ
ভাই এর আগে আমি আপনার ভিডিও করেছি, মাশাআল্লাহ আপনার অনেক সুনাম আছে ভাই।
জি আলহামদুলিল্লাহ নেক্সট কালেকশন সারা বাংলাদেশের মানুষের চিনে, বিশ্বাসের সাথে ব্যবসা করে, আমরা বিক্রি না হলে আমরা ফেরত নিই।
নেক্সট কালেকশন ভাই, আপনাদের কয়টা শোরুম আছে ভাই?
হ্যাঁ আমার তো আপনি জানেন তিনটা শোরুম ছিল, বর্তমানে এখন দুইটা শোরুম, একটা হলো রোজমেরিন মার্কেট সিদ্দিক বাজার, ওখানে কম রেটের মালগুলো পাওয়া যায়, আর এটা হচ্ছে আমার নেক্সট কালেকশন ওয়ান।
নোজমারিন, হ্যাঁ ওয়ান
এটা আপনি যদি শোরুমের মাল কিছু নিতে চান তাহলে এই দোকান থেকে নিতে পারবেন শোরুম, রাইট অ্যান্সার।
শোরুম কোয়ালিটি মাল ভাই।
এই যে দেখেন নেক্সট আমরা দেখাবো আট থেকে পনেরো বছর, কি চমৎকার একটা আইটেম।
ভাই এবার নেক্সটটা কি দেখাবেন? আট থেকে পনেরো বছর। এই দেখেন চমৎকার চমৎকার কালেকশন।
কাপড়টা দেখো ভাই, পাইন কাপড়ের উপরে, হ্যাঁ garments fabrics, hundred percent garments fabrics, রং কস গ্যারান্টি অবশ্যই, বিক্রি না করতে পারলেও ফেরত।
ওরে ভাই, গার্মেন্টস ফেব্রিক্স না এগুলো ভাই? এগুলো রং কস কেমন হবে ভাই? রং কস গ্যারান্টি ভাই। ভাই কয়েকটা কালার দেখাই দেন তো ভাই, কালার দেখান তো।
এই দেখো কালারগুলা, একশো বিশ পিসের একটা বান্ডিল থাকে, একশো বিশ পিসের বান্ডিল, এরকম এরকম কালার।
এই দেখেন চমৎকার চমৎকার কালার, একশো বিশ একশো বিশ পিসের বান্ডিল, এইভাবে বান্ডিল করা থাকে ভাই।
এই যে দেখো ভাই, তুমি একশো বিশ পিসের একটা বান্ডিলের ভিতরে কত রকমের কালার থাকে দেখছো, কত কত এই যে কত রকমের কালার থাকে, এই যে দেখেন দেখছো কত রকম কালার।
এই দেখেন কত ধরনের কালার ভিউয়ার্স। ভাই এখান থেকে সর্বনিম্ন কত পিস নিতে নিতে পারবে ভিউয়ার্সরা?
এটা আপনি চাইলে পঞ্চাশটাও নিতে পারেন, চাইলে একশো বিশ পিসের বান্ডিল তো একশো বিশ পিসের নিলেন, একেবারে নতুন ভাইদের জন্য মাত্র বিশ পিস ইনশাল্লাহ, নতুন ভাইদের জন্য বিশ পিস।
আর যত পিস আপনি দিতে পারবেন।
আমি চাই আমার দেশের মানুষ অনেক বেকার, সেক্ষেত্রে আমরা চিন্তা করি কি যে বিভিন্ন আইটেম থেকে দশ বিশ পিস করে নিয়েও আপনি যদি একটা প্রোডাক্ট নিয়ে আপনি সেল করতে পারেন, পাশাপাশি আপনি একটা ফেজে আপনি আমাদের এই প্রোডাক্টগুলো নিয়েও সেল করতে পারেন।
নতুন ভাইদের বিশ পিস। হ্যাঁ জি ভাই ঠিক বলেছেন, হ্যাঁ সেল করতে পারবেন।
আমি মনে করি বেকার না থেকে আসেন, বিজনেস কিভাবে করবেন শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঢাকা গুলিস্তান বঙ্গবাজারের পাশে বরিশাল প্লাজার মার্কেট, দ্বিতীয় তলা, নেক্সট কালেকশন ওয়ান।
জি ভাই বঙ্গবাজার। ব্যবসা কিভাবে, হ্যাঁ চমৎকার, ব্যবসা কিভাবে করতে আপনি শিখাই দেবেন।
চমৎকার, হ্যাঁ এটাই বলতেছি
হ্যাঁ ভাই
ইনশাল্লাহ, চমৎকার চমৎকার আইটেম। তবে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন।
আইটেম না টেনে দেখতে দেখতে হবে ভাই।
ইভেন হ্যাঁ ইভেন দেশের বাইরেও আমাদের এই ভিডিওটা দেখে ভাই, আপনি বিজনেস না করলে অবশ্যই কষ্ট করে আমার বাইরে ভিডিওগুলো করে একটু বেশি বেশি শেয়ার লাইক করে দিলে কি হয় আপনি রাইট আনসার।
হ্যাঁ ভাই হ্যাঁ অন্যরা উপকারিত হবে ভাই।
এই যে দেখেন এগুলো মাত্র ষাট টাকা, মাত্র ষাট।
এই যে দেখেন মাত্র ষাট টাকা।
বার এটা সাইজ কি বলছি তো শুনছেন, আট থেকে পনেরো বছর।
হ্যাঁ ভাই সাইজ বলছেন পনেরো। এই যে দেখেন, ওরে ভাই এটা তো চমৎকার,
এই যে দেখেন এটা হলো কি জানেন, one side brush, হ্যাঁ right, one side brush.
one side brush. এই দেখেন ওরে ভাই এদিন শীত পালাবে ভাই, এটা বলে শীত পালাবে ভাই
কালারগুলো দেখো, এক বছর থেকে ছয় বছর। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এটা হচ্ছে বাচ্চাদের, আপনার আপনি যদি একটা প্রোডাক্ট না পড়তে পারেন কিন্তু আপনার বাচ্চারা ঠিকই আপনি একটা প্রোডাক্ট পড়াইবেন।
বাচ্চাদের। ঠিকই বলেছেন ভাই, হ্যাঁ
হ্যাঁ এটা রেট হলো আশি টাকা, আপনি খুচরা বেচবেন দেড়শো টাকা।
মাত্র আশি টাকা ভাই, এগুলো দেড়শো টাকা নর্মালি বিক্রি করতে পারবে।
হ্যাঁ খুচরা বেচবেন দেড়শো টাকা, দেড়শো টাকা নর্মালি বিক্রি করেন না, সমস্যা কি, ভালো লাভ হইতেছে না ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই ঠিকই বলেছেন ভাই।
তো আপনি একশো বিশ টাকা দিয়ে আপনার আশি টাকা দিয়ে দেড়শো টাকা বেচেন, অল্প লাভ করেন, প্রচুর প্রচুর।
এই দেখেন কি পরিমাণ কালেকশন করেছেন ভাই আজকে, ওরে ভাই পেটি পেটি কালেকশন
এবার আসেন, হুম এবার আসেন কালেকশন দেখেন।
ভাই। এবার কি দেখাবেন ভাই?
এবার দেবো সুইপ শার্ট, কি সুন্দর একটা আনকমন চিকেন্সের কাজ করা, দেখছেন?
সুইপ শার্ট ভাই, শীতের সুইপ শার্ট অনেক রানিং ভাই, মাত্র একশো বিশ টাকা,
দেখেন এটা হলো একশো বিশ টাকা, নাই হ্যাঁ এটা একেবারে অনায়াসে দুইশো টাকা বেচবেন।
দুশো টাকা বিক্রি করতে পারবে
একশো বিশ টাকা শুধুমাত্র আমরা হোলসেল নিয়ে কাজ করে করি, দয়া করে কোনো খুচরা ভাই আমাদেরকে ফোন দিবেন না, কারণ পাইকারি রেট দিচ্ছে একশো বিশ টাকা।
হোলসেল, হোলসেলার আপনারা
অবশ্যই রাইট। আমরা যদি আপনি দেশের বাইরের থেকেও আপনি যদি প্রোডাক্ট নিতে চান, আমরা দেশের বাইরেও মাল পাঠাই, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
দেশের বাইরেও।
এই যে এটা মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা দিয়ে দেবেন ভাই। ভাই আজকে এত কম রেটের কারণ কি ভাই?
আমাদের এখানে বিভিন্ন রেটের মাল তো আপনি চাইলে কম রেটের মাল নিতে পারেন, চাইলে দামি মালও নিতে পারেন। তবে এখন যে প্রোডাক্টটা দেওয়া কেউ সেন্টু গেঞ্জি পরে না, সবাই কি করে একটা এক কালার টি শার্ট পরে।
দামি মালও নিতে পারবেন এক কালার। এই যে দেখেন ওয়াও,
এ রাইট, এই যে দেখেন মাত্র আশি টাকা পিস, মাত্র আশি টাকার কালারগুলো দেখেন, এরকম চমৎকার একশো বিশ পিস বান্ডিল থাকবে।
মাত্র আশি টাকা দিয়ে দেবেন। এই দেখেন আশি টাকা কি দিয়ে দিচ্ছেন ভাই আজকে
এই প্রোডাক্টটার একশো বিশ পিস বান্ডিল, আপনি চাইলে গোসাই গাছাইও নিতে পারবেন।
ভাই। এটা সাইজ কয়টা হবে ভাই? সাইজ ফ্রি সাইজ, হ্যাঁ ফ্রি সাইজ এটা।
মাত্র সাইজ হইলো ফ্রি সাইজ, ছোট বড় কিন্তু সাইজ প্যাকেটের বিন্দু থাকবে, কিন্তু সাইজ লেখা থাকে না। তো হ্যাঁ ফ্রি সাইজ, এটা রেট দিছি মাত্র আশি টাকা, শুধু আশি টাকা এটা মালটা পাইতেছেন ইনশাল্লাহ।
আর এটা আপনি দিয়ে দিচ্ছেন মাত্র আশি টাকায়। ওয়াও, অস্থির অস্থির কালেকশন দেখাচ্ছেন ভাই আজকে।
এবার দেখাবো আপনাকে সিম্পল প্রিন্ট, এই যে সিম্পল প্রিন্ট মাত্র নব্বই টাকা, পাতলা, এগুলো পাতলা মাল দিয়েছি।
সিম্পল প্রিন্ট, এই যে দেখেন মাত্র নব্বই টাকা ভাই।
আমার এখানে প্রচুর মোটা মাল, হ্যাঁ এগুলো হালকা শীতের মাল দিয়েছি, কারণ আপনি পাশাপাশি নব্বই টাকা একশো টাকার কিছু মাল আপনার দোকানে রাখলেন, দেড়শো দুশো করে বেচলেন, খারাপ কি?
হালকা শীতের জন্য না এগুলো ভাই? হ্যাঁ ভাই শীতের সব ধরনের কালেকশন করা উচিত,
দেড়শো দুশো টাকার মাল নিয়েও আপনি দুশো টাকা বেচলে খারাপ কি? লাভ তো করতে পারতেছেন তাই না?
ঠিকই বলেছেন ভাই।
এই যে মার্বেল, আপনি জানেন সারা বাংলাদেশের মধ্যে মার্বেল কিন্তু প্রচুর পরিমাণ চলতেছে, মার্বেলের মাল কি সুন্দর একটা মাল না?
মা ওয়াও, মার্বেল একটা ব্র্যান্ড ভাই।
এই যে দেখেন, এই একটা গেট আপ গুলো দেখেন, স্টাইল গুলো দেখেন, এই যে পাতলা হালকা একটা শীতের ভিতরে টি শার্ট গুলো কইতে থেকে কিনবেন?
এই দেখেন কি সুন্দর একটা মাল, গেট আপ দেখেন ভিউয়ার্স, হালকা শীতে। হ্যাঁ
আসেন, ন্যাশ কালেকশন সব নিয়ে কাজ করে।
সব ধরনের কালেকশন করেন,
আপনি ঢাকা শহরে আসলে ঘুরে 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 দোকান থেকে মাল কিনতে হবে, আর ন্যাশ কালেকশন এক জায়গায় বসা সকল কালেকশন আপনি নিয়ে চলে যেতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মোট আপনার শোরুমে আসলে সব ধরনের কালেকশন পাবে।
দেখতে যাচ্ছেন তো, তাই না?
এই দেখেন ওয়াও, একশো তিরিশ টাকায় ভাই।
এই যেগুলো রেট দিচ্ছি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
এগুলো খুচরা কত বিক্রি হবে?
এগুলো খুচরা আপনি দুইশো টাকা করে বেচেন, সত্তর টাকা লাভ করেন।
দুশো টাকা বিক্রি হবে।
এমন আসে দুইশো টাকা একটা টি শার্ট বিক্রি করবেন না?
এই দেখেন চমৎকার চমৎকার কালেকশন করেছে ভাই আজকে।
আরে ভাই, একটা সেন্টু গেঞ্জি যদি একশো বিশ টাকা বিক্রি করতে পারেন, আর আপনি একটা গোলগোলা পারবেন না?
ভাই এবার কি দেখাবেন ভাই?
তাহলে আপনি চিন্তা করেন, হাতায় পট্টি, হাতায় পট্টি দেন, গেট আপগুলো দেখছেন কি গেট আপটা দেন, মাত্র একশো তিরিশ।
এই যে দেখেন স্টাইলিশ ভাই, এটা স্টাইলিশ। ওরে ভাই গেট আপ দেখেন, ওয়াও
এই যে একশো তিরিশ টাকা হাতায় পট্টি, এমনকি বুকের বিন্দু একটা স্টিকার থাকবে, দেখছেন?
ভাই এগুলো রং কাজ কেমন হবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রং কাজ গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি।
হান্ড্রেড পার্সেন্ট।
কোনো প্রোডাক্ট না বেচতে পারলে যে কোনো মুহূর্তে ব্যাক করবেন।
এই যে দেখেন চমৎকার চমৎকার কালার,
ন্যাশ কালেকশন সারা বাংলাদেশে পরিচিত শুধু একটার কারণে, যে শাহিন ভাইয়ের কাছে আসলে অন্তত ঠকার কোনো অপশন নাই, কারণ এটা কাঁচা মাল না, আজকে নেওয়ার পর আপনার পচে যাবে কিনা।
ঠকার কোনো অপশন নেই।
আপনি চাইলে আমার যে কোনো মুহূর্তে চেঞ্জ দিতে পারবেন।
আর ব্যবসা ব্যবসা হালাল ভাই, নবী রাসূল বলেছেন ব্যবসাটা হালাল
হুম, অবশ্যই আপনি হালালভাবে যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনি হালাল করবেন, না খারাপভাবে করবেন কা?
ভাই।
আসেন বিজনেস করেন, শাহিন ভাই সব সহযোগিতা করবে।
ভাই হুডি না এগুলো?
এবার আপনাদেরকে দেখাবো টুপি, এই যে পকেট, পকেট একটা মাল একশো বিশ টাকা রেট।
ওরে ভাই এই যে দেখেন ভাই, এগুলো একটু মোটা নাই ভাই,
এই দেখেন পকেট, হুম, একটু হালকা শীত, এগুলো হালকা শীতের জন্য একশো বিশ টাকার একটা প্রোডাক্ট নিয়ে দুইশো টাকা বেচেন, খারাপ কি?
এগুলো হালকা শীতে। এগুলো মাত্র কি বলেন ভাই একশো বিশ টাকা পকেট মাল একশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন
আশি টাকা, মাত্র একশো বিশ টাকা পকেট মাল, একশো বিশ ইনশাল্লাহ, একশো বিশ টাকা ইনশাল্লাহ। এবার আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবো, এতক্ষণ দেখা যাচ্ছে কিছু কম রেটের মাল, কারণ আপনার দোকানেও কিছু কম রেটের কাস্টমার আছে, যেমন দেড়শো দুইশো এরকম কাস্টমার কিছু আসে, তাদের জন্য ওই প্রোডাক্টগুলো দেয়।
কম রেটে, সব ধরনের কালেকশন করতে। হ্যাঁ হ্যাঁ ভাই
এখন যেটা সুইপ শার্ট দেখছেন, গেটআপগুলো দেখছেন, ফুমা দেখছেন, কি চমৎকার একটা ফেব্রিক্স।
সুইপ শার্ট, এই যে দেখেন, ওরে ভাই ভাই এই ফেব্রিক্স গুলো একটু দেখাই দেন। এই দেখেন,
এটা ডিজাইনগুলো আগে দেখাই, তারপরে ফেব্রিক্সটা আপনাদের দেখাবো।
এই যে দেখেন চমৎকার চমৎকার কালার, ওয়াও মাশাআল্লাহ।
এক এক ডিজাইন এক এক রকম আপনি পাইবেন। এটা রেট দিছি, এত সুন্দর একটা রেট দিছি ভাই, আপনি শুনলে অবাক হয়ে যাবেন এই প্রোডাক্টটার রেট।
ভাই এগুলো কত? চারশো করে না ভাই?
না না, শুধুমাত্র এটা রেট দিছি একশো ষাট টাকা, একশো ষাট টাকা এরকম আমাদের মাল আপনি এই যে প্যাকেট করা মাল পাইবেন, দেখছেন কালার করা প্যাকেট করা পাইবেন, দেখছেন একশো ষাট টাকা মাত্র।
একশো ষাট টাকা। এই দেখেন এভাবে প্যাকেট করা থাকবে ভাই। এই দেখেন এভাবে প্যাকেট করা থাকবে ভিউয়ার্স।
সুইপ শার্ট একশো ষাট, একশো ষাট টাকা।
সুইপ শার্ট একশো ষাট।
এবার আপনাদেরকে আমরা অসংখ্য অসংখ্য কালার নিয়ে যেহেতু আমি কাজ করে থাকি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
ভাই একটা ভিডিও সব দেখানো সম্ভব না ভাই, আজকে শুধু স্যাম্পল দেখান ভাই।
এবার শোরুমের মালগুলো দেখাবো।
এই দেখেন শোরুম কোয়ালিটি
দুইশো পঞ্চাশ টাকা, আপনি খুচরা নিয়ে সাড়ে তিনশো টাকা বেচবেন। এই যে গেটআপ দেন, এই দেখছেন সাড়ে তিনশো, আপনি চাইলে চারশো টাকা বেচতে পারেন, মানে কাপড় ভালো, ফিনিশিং ভালো, কোয়ালিটি ভালো।
দুশো পঞ্চাশ টাকা। এই দেখেন ওরে ভাই
এটি প্রত্যেকটা প্রোডাক্টের, আমি একটা কথা আগে বলে থাকি, এই প্রত্যেকটা ডিজাইন দেখাই দিছি, এটার মধ্যে কালার হবে চারটা, তিনটা, চারটা করে প্রতিটা মালের কি থাকবে, কালার থাকবে।
কোয়ালিটি ভালো। এই যে ডিজাইন তিনটা চারটা
এই যে সেটিং করা বান্ডিল থাকবে, এরকম এরকম সেটিং করা কালার থাকবে, এক একটা কালার তিনটা চারটা করে কি থাকবে, কালার থাকবে ইনশাল্লাহ।
এভাবে সেটিং করা থাকবে, কালার কালার থাকবে ভাই। ভিউয়ার্সরা এই পেটি থেকে যদি চারটা চার পাঁচটা চাই নিতে পারবে,
হ্যাঁ, আপনি এক একটা ডিজাইনের কালার হলো তিনটা, দুইটা করে থাকবে, আপনার ছয়টা করে থাকবে।
তিনটা ছয়টা করে
চাইলে আপনি বারো পিসও নিতে পারেন, চাইলে একশো পিসও নিতে পারেন।
একশো পিস নিতে পারবে।
তবে আমি এই দুইশো পঞ্চাশ টাকার যতগুলো মডেল আছে আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন এক এক ডিজাইন, এই একটা আইটেম দেখেন, গেট আপ গুলো দেখেন, স্টাইল গুলো কি দেখছেন আপনি, একদম গেট আপ চরম চরম।
দেখাচ্ছেন, হ্যাঁ দেখান তো ভাই। এই যে দেখেন ওয়াও, এই দেখেন একদম ইউনিক ইউনিক কালার দেখাচ্ছেন ভাই আজকে।
এই যে আমার একটা গেট আপ ধরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা রেট।
ওরে ভাই চমৎকার দেখাচ্ছে ভাই। দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখছেন কি সুন্দর, এটা হলো দুইশো বিশ টাকা।
এই যে দেখেন দুইশো বিশ টাকা।
দেখেন দুইশো পঞ্চাশ টাকা, কি চমৎকার একটা দুইশো পঞ্চাশ টাকা।
এই দেখেন চমৎকার চমৎকার, ওয়াও মাশাআল্লাহ,
এই যান স্টাইলগুলো সিকোয়েন্সের কাজ করে, একটা টি শার্ট পরবেন লগে একটা কেস পরবেন, গেটআপই আলাদা, তাই না?
গেটআপই আলাদা। জি ভাই দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
মাত্র রেট কত জানেন? দুইশো পঞ্চাশ টাকা, একদম চারশো টাকা খুচরা বেচতে পারবেন। দেখেন গেটআপগুলো দেখেন।
এই যে দেখেন গেটআপ,
আজকের কালেকশনগুলো শুধু নেক্সট কালেকশনে আসবেন, কি ধরনের প্রোডাক্ট চাইবেন দেখা শুনে আলহামদুলিল্লাহ নিতে পারেন। দেশের যে পরিস্থিতি সেই ক্ষেত্রে আমি বলি যদি একেবারে না আসতে পারেন আমাদের নাম্বার দেওয়া থাকবে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওইখানে আমাদেরকে ফোন করে আমরা ছবিগুলো দিয়ে আপনি চাইলে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ কুরিয়ার চৌষট্টি জেলায় দিয়ে থাকেন আপনারা,
তবে চৌষট্টি জেলাতে দিয়ে থাকে। আর যদি একেবারে আপনি আসার চেষ্টা করবেন, আসলে কি হয় অনেকগুলো আইটেম আপনি দেখে শুনেও নিতে পারেন ইনশাল্লাহ।
দেখে শুনে নিতে পারবে।
এই যে দেখেন, এই জন্য আমি সবাইকে বলি একবার আসবেন, পরবর্তীতে আপনার মাল ফাটালে আমার চিন্তা থাকে না।
এই যে দেখেন ওয়াও থাকে না।
এই যে দেখেন গেটআপগুলো দেখছেন, মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশের আজকে যে কালেকশনগুলো নামছে দেখতে থাকেন খালি দুইশো পঞ্চাশ।
ওরে ভাই এটা তো অনেক সুন্দর দেখাচ্ছে ভাই, মাত্র দুশো পঞ্চাশ। এই দেখেন দুইশো পঞ্চাশ টাকায় কি হিট হিট কালেকশন দেখাচ্ছে ভাই।
এই দেখেন স্টাইলগুলো কি, আলহামদুলিল্লাহ এই বছরের সবচেয়ে সেরা কালেকশনের মধ্যে করছি ইনশাল্লাহ।
ও স্টাইল
দেখেন
ভাই, এই বছর তো আপনি একদম ইউনিক কালার ডিজাইন করেছেন ভাই।
সব দেখছেন একেবারে একেবারে আনকমন আনকমন প্রোডাক্ট, চারশো টাকা করে এগুলা বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন
সাড়ে তিনশো চারশো আমাদের থেকে পাইকারি নিতেছেন কত জানেন?
ভাই, এগুলো কত?
দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকার স্টাইলগুলো কি দেখছেন?
দুইশো পঞ্চাশ। এই যে দেখেন
আলহামদুলিল্লাহ এবারকার কালেকশন যে একবার নিছে এ দ্বিতীয়বার আমার।
ভাই, এগুলো তো খুচরা কত বিক্রি হবে ভাই?
তবে ভাই আমাদের একটা কথা, হ্যাঁ খুচরা আমরা চারশো সাড়ে তিনশো টাকা বিক্রি করেন।
এগুলো খুচরা কত বিক্রি হবে?
তবে একটা কথা, একটা লজিক আমি দিই আপনাকে, যদি আপনার সেল বেশি করার খেয়াল থাকে লাভটা একটু কম করে সেল বেশি করে বলাবেন।
হ্যাঁ হ্যাঁ লাভটা একটু কম। জি ভাই ঠিক বলেছেন ভাই।
কিন্তু আমাদের মাল থাকে না, সকালে আসে বিকেলে যায় কিন, কারণ আমাদের আশেপাশে পাই মার্কেট পাইকারি মার্কেটগুলো আমাদের থেকে নিয়ে যায়। কারণ জানেন শাহিন ভাই একটা দুইটা আইটেম নিয়ে কাজ করে না।
ভাই নেক্সটটা কি দেখাবেন?
এই যে দেখেন এই আরেকটা কাটা দেখছেন দুইশো পঞ্চাশ।
এই যে দেখেন ওয়াও দুশো বিশ।
এবার সে একটা গেম দুইশো সত্তর টাকার কালেকশন চলে আসছে, দেখছেন স্টাইলগুলো কি দুইশো সত্তর।
এই যে দেখেন ওরে ভাই মাশাআল্লাহ।
এই একটা ডিজাইন, এ দেখেন এই আরেকটা ডিজাইন। আমাদের প্রতিটা ডিজাইনের কালেকশন দেখবেন।
ভাই এটার ভিতর কয়টা সাইজ হবে ভাই?
হ্যাঁ সাইজ দুইটা, একটা এল একটা এক্সেল। হ্যাঁ একটা এল একটা এক্সেল।
এক্সেল দুটা সাইজ।
দেখছেন গেটআপগুলো,
এই দেখেন চমৎকার চমৎকার ডিজাইন। এই ভাই এটা তো অনেক সুন্দর দেখাচ্ছে ভাই।
দেখছেন স্টাইল, হুম চমৎকার। দেখছেন হাতায় পট্টি, গেটআপ কি স্টাইল কি,
এই দেখেন, এই দেখেন স্টাইল ভাই, ভিউয়ার্সদের একটু দেখাই দেন তো ভাই কাপড়টা।
হ্যাঁ দেখছেন স্টাইলগুলো কি চমৎকার চমৎকার।
এই দেখেন ভিউয়ার্স
আসেন বা এটা রেট কত দিছি জানেন?
কত দিচ্ছেন ভাই?
মাত্র দুইশো সত্তর টাকা।
মাত্র দুশো সত্তর টাকা দিয়ে দিচ্ছেন।
একটা মাল দুইশো সত্তর টাকা, এত সুন্দর একটা স্টাইলিশ টি শার্ট পাইতেছেন।
এই যে দেখেন মাত্র দুশো সত্তর টাকায়,
শুধুমাত্র ন্যাশ কালেকশনে আসলে এই ধরনের অসংখ্য ডিজাইন নিত্য নতুন কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন দুইশো সত্তর টাকার ভিতরে।
দুশো সত্তর টাকায়।
দেখছেন স্টাইলগুলো কি, এই আরেকটা ডিজাইন, এই দেখেন এই আরেকটা ডিজাইন, দেখছেন স্টাইলগুলো কি, এই আরেকটা ডিজাইন, দেখেন এই আরেকটা ডিজাইন, এই দেখেন এদিকে তাকান আপনি ডিজাইনগুলো এদিকে ফলো করে দেখেন সমসম, দেখছেন স্টাইলগুলো কি, এগুলা দিচ্ছি আমরা মাত্র কত জানেন?
এই যে দেখেন ও ভাই আপনার সবে তো কালেকশনের ভাই শেষ নেই ভাই, কি পরিমাণ কালেকশন করেছেন হ্যাঁ? এই যে দেখেন
দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর দিয়ে দিচ্ছেন।
অনেক ধরনের প্রোডাক্ট আমাদের নিত্য নতুন আসে দুইশো সত্তর টাকার ভিতরে।
এই দেখেন,
এবার আপনি দেখেন গেট আপটা দুইশো বিশ টাকা ঢালাই, যেটাকে বলে ঢালাই পিন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
এই দেখেন ভাই এগুলোর কাপড় কোয়ালিটি কেমন হবে ভাই? কাপড় কোয়ালিটি
এগুলো যারা বাইকার এগুলো কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্টগুলো নেয়। এই দেখেন স্টাইলগুলো কি দেখছেন, এই যে গেট আপগুলো দেখেন কি সুন্দর সুন্দর গেট আপ।
বাইকাররা এই যে দেখেন স্টাইল, ওরে ভাই ওয়াও, এই দেখেন
এই দেখেন কি সুন্দর সুন্দর গেট আপ, দেখেন স্টাইলগুলো কি দেখছেন। এগুলো রেট দিছি কত জানেন?
কত দিচ্ছেন ভাই?
মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ।
মাত্র দুশো বিশ টাকায় দিয়ে দিচ্ছেন।
দেখছেন স্টাইলগুলো, এরকম গোল গোল আর মধ্যে আমাদের হাজার হাজার ডিজাইন আছে, নতুন নতুন দৈনিক আসে।
এই দেখেন হাজার হাজার ডিজাইন আছে ভাই।
এবার চলে যাবো টুপি আপডেট কিছু কালেকশন নিয়ে।
ভাই ভারী শীতের জন্য এবার এই যে দেখেন বাচ্চাদের
হ্যাঁ দেখেন এই যে টুপি মাল বাচ্চাদেরটা, এটা বাচ্চাদের কি সুন্দর একটা চমৎকার বাচ্চাদের টুপি নিচ্ছেন কত জানেন? শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবেন।
দেখছেন দুইশো পঞ্চাশ টাকার টুপির মালগুলো, গেটআপগুলো দেখেন, এগুলো দুইশো পঞ্চাশ।
এই দেখেন গেট আপ, ওয়াও, ওরে ভাই ভাই এই দেখেন, এই দেখেন ভিউয়ার্স কিভাবে ফেব্রিক্সটা দেখেন, ওয়ান সাইড ফেব্রিক্স।
স্টাইলগুলো দেখেন দুইশো পঞ্চাশ টাকা। দেখছেন কতগুলো স্টাইল, দুইশো পঞ্চাশ, নাইক পমা সব পাইবেন। ওয়ান সাইড ব্রাশ, হ্যাঁ গেট আপ, সম্পূর্ণ গেট আপ ফুল মাল। এবার চলে আসে এক কালার টি হুন্ডি মাল, দেখছেন এক কালার হুন্ডি মালের গেট আপ গুলো দেখেন।
এই যে দেখেন এক কালার হুডি।
হ্যাঁ এক কালার হুন্ডি কি স্টাইল, অনেকে চান না একটু কাপজাপ পছন্দ করেন, একটা এক কালার হুন্ডি মাল পড়লো, দেখছেন এক কালার হুন্ডি চাই।
জি ভাই গেট আপ চাই অনেকে। এই দেখেন
সাইজ হলো তিনটা, L M X L, L M X L তিনটা সাইজ।
M L X L
আপনি এটা পাইতেছেন আমাদের থেকে কত পাইকারি নিচ্ছেন জানেন? শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো টাকা বেচেন না, না করে কি।
দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দেবেন।
এই যে দেখেন এই মালটা দুইশো আশি টাকা।
এই যে দেখেন দুইশো আশি টাকা স্টাইল।
দেখছেন কি স্টাইল, কি দেখছেন গেট আপ কি, আলহামদুলিল্লাহ এই প্রোডাক্ট নিয়ে দুইটা পয়সা আপনি কামাইতে পারবেন দুইশো আশি টাকা।
এই দেখেন ভাই যেসব বাইরে যে ভাই যেসব বাইরে একশো পিস মাল নিলো, আশি পিস বিক্রি করলো আর বিক্রি করতে পারলো না, ওগুলো রিটার্নের ব্যবস্থা আছে ভাই?
দেখেন স্টাইলগুলো কি। হুম আমার প্রত্যেকটা, শুধু এটা আমার এই ভিডিও তো না, আমাদের হাজার হাজার ভিডিও আপডেট হয় দৈনিকই। মনে করেন আপনি খেয়াল করতে হবে, আমি কিন্তু বিক্রিত মাল ফেরত লই, যে শাহিন ভাই আপনার টুপি মালটা আমার এখানে চলতেছে না, আমার গোলগোলা মালটা দেন, বা গোলগোলা অবশ্যই এটা তো সারা বলে আছে, কারণ ফ্রেশ মাল এই এই বঙ্গবাজার এরিয়া আপনার এই গুলিস্তানের কেউ আপনার ফ্রেশ মাল চেঞ্জ করে নিব না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে করতে পারি।
নেন, হ্যাঁ এক্সচেঞ্জ করে নিতে পারবে ফ্রেশ মাল। জি ভাই, জি ভাই
কিন্তু নেক্সট কালেকশনে আসলে আপনি বিক্রি না করতে পারলে প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন অবশ্যই ইনশাল্লাহ।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এই ব্যাপারটা দেখছেন।
ওরে ভাই এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই,
আর কি করবেন এর পরে যদি আপনি বিজনেস না করে যদি ঘরে বসে বসে থাকেন তাহলে তো আপনার টাকা পকেটে যাবে না। আসেন কিভাবে বিজনেস করবেন সব সহযোগিতা ইনশাল্লাহ আমি করে থাকি, আপনিও মনে করেন আরেকজনে করতে পারবেন, যদি নিজে নাও করতে পারেন আমাদের কম দামি থেকে শুরু করে সব আছে, পাইলে সব আছে, আপনি চাইলে কম দামি নিয়ে,
করতে পারবে, সব ধরনের আইটেমই আছে। আপনার ফুটপাত থেকে শুরু করে শোরুম কোয়ালিটি সব ধরনের কালেকশনই আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা হচ্ছে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
এই যে দেখেন, ওরে ভাই মাত্র দুশো আশি টাকা।
দেখেন এই আরেকটা গেট আপ দুইশো আশি টাকা, দেখছেন স্টাইল কি দুইশো আশি।
ভাই এবার ডিজাইনের গেট আপে অন্যরকম করেছেন ভাই,
হ্যাঁ এবারকার গেট আপগুলো সব অন্যরকম, দুইশো আশি।
একদম ইউনিক ইউনিক গেট আপ করেছেন ভাই।
দেখছেন দুইশো আশি, এই দেখেন দুইশো আশি।
এই দেখেন নাকি, ওরে ভাই মাশাআল্লাহ
স্টাইলগুলা কি আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে কিন্তু মাল পাঠাই থাকি, দেখছেন সারা বাংলাদেশে, দেখছেন দুইশো আশি।
ভাই এটা ভাইরা দেখলি যে কোনো ভাইদের পছন্দ হবে ভাই এটা।
হুম এবার দেখেন এই যে তিনশো পঞ্চাশ চায়না প্রোডাক্টটা, চায়না অরিজিনালটা তিনশো পঞ্চাশ, হ্যাঁ অরিজিনাল চায়না তিনশো পঞ্চাশ, এই যে তিনশো পঞ্চাশ চায়নাটা, এই যেগুলো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা দেখছেন, এই যেগুলো তিনশো পঞ্চাশ, স্টাইলগুলো কি দেখছেন তিনশো পঞ্চাশ টাকা।
ভাই চাইনা, অরিজিনাল চাইনা তিনশো পঞ্চাশ। এই দেখেন ভিউয়ার্স মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওরে ভাই স্টাইল দেখেন ভিউয়ার্স, চমৎকার চমৎকার ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছেন।
দেখছেন চায়না কাপড় তিনশো পঞ্চাশ টাকা পাইতেছেন। এত সুন্দর একটা মাস্ক হুন্ডি, মাস্ক হুন্ডি গেটআপটা দেখছেন চায়না কাপড়, হ্যাঁ তিনশো তিনশো, এই ছয় সাতশো টাকা খুচরা বেচা সম্ভব ইনশাল্লাহ।
এই দেখেন মাস্ক হুডি আর আপনি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন ভাই এগুলো।
এবার দেখাবো দুইশো আশি টাকার মালগুলা।
দুইশো আশি টাকা।
এই দেখেন দুইশো আশি, সরি এগুলো তিনশো টাকার মালগুলো দেন, তিনশো দুইশো আশি, দেখতে থাকেন এগুলো তিনশো টাকা আছে, দুইশো আশি টাকা আছে, দেখছেন?
এই যে দেখেন তিনশো টাকা। এই দেখেন গেট আপ দেখেন, মালের গেট আপ দেখেন ভিউয়ার্স, একদম ইউনিক, একটার সাথে একটা কোনো ই নেই, মিল নেই ভাই।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর গেটআপ, এই যে তিনশো দুইশো আশি, খেয়াল রাখবেন তিনশো আছে দুইশো আশি টাকা আছে।
ওরে ভাই
হুডি মাল তিনশো আশি টাকা দুইশো টাকা, দেখছেন কি সুন্দর আর সুন্দর মাল পাইতেছেন তিনশো টাকার ভিতরে।
ও দেখছেন চমৎকার ডিজাইন, মাত্র তিনশো টাকা।
দেন তিনশো, এই যে দেখেন কি সুন্দর সুন্দর মাল আছে দুইশো আশি তিনশো, এটা খেয়াল রাখবেন।
ভাই এবার কি পরিমাণ কালেকশন করেছেন ভাই, ওরে ভাই
স্টাইল গুলা কি দেখছেন, গেট আপ কি, এমন যদি হাতের গেট আপটা যদি এবার পকেটে ঢুকে দেন, গেট আপটা দেখছেন কি আপডেট নতুন মাল।
গেট আপ ভাই, এইটা শোরুমে রাখলে বিক্রি হবে ভাই।
হ্যাঁ আরে ভাই গেট আপটা এভাবে দোকান যদি ডিসপ্লে দেন চুমুকের মতো কাস্টমার গেলে টানবো আপনার দোকানে।
জি ভাই চুম্বকের মতন টানবে, ঠিকই বলেছেন ভাই।
হ্যাঁ এটা খেয়াল রাখতে হবে, দেখছেন?
এই যে দেখেন, ওরে ভাই এটা মাশাআল্লাহ, তো এটাতে আরো সুন্দর ভাই।
কারণ আপনি চিন্তা করেন ন্যাশ কালেকশন এই বাংলার বুকে এখনো শাইন ভাই মনে হয় পঞ্চাশ টাকার থেকে আইটেম রাখছে, এটা মাথা রাখতে হবে।
জি ভাই
বাংলাদেশের ভিতরে আছে পঞ্চাশ টাকার টি শার্ট, আপনি চিন্তা করেন কালেকশন করে থাকি।
ক্রেতার রুচির সম্পর্কে এই করেন আপনি কালেকশন করেছেন। হ্যাঁ ভাই এই যে দেখেন, ওরে ভাই
দেখছেন স্টাইল গুলা কি, দেখছেন কি স্টাইল গুলা কি, মাত্র আপনার দুইশো আশি টাকা।
স্টাইল
আর কি দিতে পারি দুইশো আশি টাকার ভিতরে আপনাদের জন্য দেন?
নাকি নাই ভাই, এটা এটা সব ব্র্যান্ডে আছে ভাই।
অনেকটা বাংলা হুডি মাল কিনতে চাইলেও আপনার মনে করেন তিনশো টাকা দিয়ে কিনতে নিতে হবে।
জি ভাই ঠিকই বলেছেন ভাই,
আর এত ডিজাইন এত ফ্যাশনেবল স্টাইল আপনি পাইতেছেন কত, মাত্র দুইশো আশি তিনশো টাকার ভিতরে।
দুইশো আশি টাকায়।
তো এবার যদি আপনি ব্যবসা না করেন তাহলে আর কেমনে করবেন?
আর এগুলো তো ভাই খুচরা ছয়শো সাতশো টাকা অনায়াসে বিক্রি হবে।
এটা তো আপনি নিচ্ছকে দেখে আপনি বলতেছেন, যদি সরাসরি আসতো পাবলিক তাহলে না বুঝতে পারতো, তাই না?
ঠিকই ভাই।
আপনি নিজে বহুত জায়গায় ভিডিও করেন, অনেক কষ্ট করে ভিডিওগুলো করেন।
জি ভাই। হ্যাঁ ভাই।
কেন করেন? যে একটা বেকার, আমাদের দেশে বেকারের সংখ্যা বেশি, একটা বিজনেস করুক, ঘরে বসে একটা ফেস খুলে আপনি কিন্তু বুস্ট করে আপনি কিন্তু একটা বিজনেস করতে পারেন।
হ্যাঁ ভাই। হ্যাঁ জি ভাই।
আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে তৈরি প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
জি ভাই বাংলাদেশের বেকারত্বের হার অনেক বেড়ে গেছে ভাই।
এটা এই জন্যই তো আমরা বলি এই কথাগুলো।
এই যে দেখেন, ওয়াও অস্থির।
দেখছেন স্টাইলগুলো কি, চায়না মালটা দেখছেন এরকম তিনশো পঞ্চাশ টাকা, দেখছেন কি স্টাইলগুলো, এটা আবার তিনশো পঞ্চাশ।
এই দেখেন চায়না ফেব্রিক্স ভাই, এগুলো তিনশো পঞ্চাশ।
এরকম অসংখ্য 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 দেখছেন আমার গেট আপ গুলো দেন, এই যে ভাইয়া সুইপ শার্টের গেট আপ গুলো দেখছেন, সুইপ শার্টের গেট আপ গুলো দেখছেন, হ্যাঁ সুইপ শার্ট একটা মাল খুলি দেখাই, দেখছেন মাত্র দুইশো কত জানেন, সত্তর টাকা।
এছাড়াও দেখেন ভাইয়ের সবাই হিউজ পরিমাণ কালেকশন। এই দেখেন গেট আপ, ওরে ভাই এই সুইপ শার্ট এগুলো, এটা খুলে দেখান তো ভাই,
আশি টাকায় মালটা বিক্রি করে আপনাদের ভালোবাসায় দিয়ে দিচ্ছি কত জানেন, দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা।
মাত্র দুশো সত্তর টাকা দিয়ে দেবেন ভাই, কি বলেন ভাই?
দেখেন এই কাপড়টা দেখছেন কি সফট, দেখছেন একটা মাল পরবেন আপনার সেই লাগবে, এই যে একটা ডিজাইন পরবেন সেই লাগবে।
ওরে ভাই সব
দেখছেন যারা বডি স্বাস্থ্য মাস্থ্য ভালো আছে এটা পরলে কিন্তু আরো জোস লাগে এগুলো, ঠিক আছে?
ওয়াও, জি ভাই ঠিক বলেছেন, জোস লাগবে। এই দেখেন, এছাড়া ভাইয়ের সাথে দেখেন ভিউয়ার্স হিউজ পরিমাণ কালেকশন।
অসংখ্য অসংখ্য ডিজাইন ইনশাআল্লাহ আমাদের এখানে আছে, দেখছেন।
একটা ভিডিও সব দেখানো সম্ভব না ভাই, ভিডিও কল দিলে দেখা দিতে না ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ। আমি একটা কথা বলি ভাই, আমাদের লোকেশনটা খুবই সহজ। কেন লোকেশনটা বলছি, অনেক নতুন ভাই আমাদেরকে দেখে ফোন দেয়, তো এই জন্য বলি আপনার লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান, ঠিক বঙ্গবাজারের বিপরীত মার্কেট আছে, বরিশাল প্লাজা দ্বিতীয় তলা, ন্যাশ কালেকশন ওয়ান। আমরা আমার এখান থেকে চাইলে বিভিন্ন আইটেম থেকে দশ পিস বিশ পিস করেও নিও, একশো পিসের চাইলে অর্ডার করতে পারবেন,
ও আপনার এখানে তাহলে শীতের সব আইটেমই পাবে ভাই।
সব আইটেমে পাইবেন ইনশাল্লাহ। যেমন আপনি পাতলা গেঞ্জি নিতে চাইলে পাতলা গেঞ্জিও নিতে পারেন, হালকা শীতের মধ্যে যেমন এই ধরনের গেটা ফুল টি শার্ট নিতে চান দুইশো পঞ্চাশ টাকার, এগুলোর মধ্যে নিতে পারেন।
ওকে ভাই লাস্ট, হ্যাঁ এটা দুশো পঞ্চাশ। আবার হুডি মালও নিতে পারবে, হ্যাঁ
চাইলে হুডি মাল নিতে পারেন আপনি তিনশো টাকা সাড়ে তিনশো টাকার মধ্যে, এরকম আপনি চাইলে কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন, চাইলে পুরো টাকা পেমেন্টও করতে পারেন।
পেমেন্ট করে নিতে পারবে।
আর যারা নতুন ভাই তাদের জন্য কথা বলে, আমাদের ষষ্ঠটি জেলাতে মাল যায়। যেমন আপনি চিন্তা করেন খাগড়াছড়ি, বান্দরবান, সিলেট, রংপুর, দিনাজপুর, কুষ্টিয়া, যশোর, পাবনা, এমনকি রংপুরের এদিকে যদি আপনার লালমনিরহাটও যাইলে আমার মাল যাবেন ঠিক ইনশাআল্লাহ।
মাল দিয়ে থাকেন, মোট চৌষট্টি জেলায় মাল দিয়ে থাকেন,
চৌষট্টি জেলা। চট্টগ্রামের কথা বলি না, হালিশহর থেকে শুরু করে চট্টগ্রাম, কক্সবাজার, এরপরে আমাদের লক্ষ্মীপুর, নোয়াখালী, রামগঞ্জ, এরপরে আছে চাঁদপুর, হাজীগঞ্জ, সব জায়গায় ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট চলে যায়।
সব মাল দিয়ে থাকেন।
আর এদিক দিয়ে যদি যান আপনার সিলেট, হবিগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, শ্রীমঙ্গল, শাপলা মার্কেট, চৌষট্টি জেলার ভিতরে আলহামদুলিল্লাহ নেক্সট কালেকশন পরিচিত সকল মাল আমাদের চলে যায়। তো এই কথাটা কেন বলছি, কারণ আমাদের ভিডিওটা খুচরা হলারাও দেখে, এই জন্য কথাটা বলছি।
ওকে ভাই, হ্যাঁ
দয়া করে কোনো খুচরা আমাদেরকে ফোন দিবেন না, বিশেষ করে পাইকারি নিয়ে আমরা কাজ করে থাকি সারা বাংলাদেশে।
আপনার সব পাইকারিরা। ওকে ভাই, আসসালামু আলাইকুম,
তো ইনশাল্লাহ ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য সবসময় যেন আপনাদের মাঝে নিত্য নতুন নিয়ে আসতে পারি। ইনশাল্লাহ ভালো থাকবেন।
উনি আসতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।